পড়ছি, মন দিয়ে। নদীর গভীরে থাকত এক ছোট্ট টুনটুন মাছ। সে ছিল খুব কৌতূহলী ও দুষ্টু। তার বন্ধুরা ছিল চিংড়ি লুচু, কাঁকড়া বুড়ো আর শামুক দিদি। টুনটুন সবসময় স্বপ্ন দেখত জলের রাজাকে দেখার। সবাই বলতো, জলের গভীরে থাকেন এক বিশাল হাঙর, সেই নাকি জলের রাজা।
ঠিক করল সে রাজাকে দেখবেই। তাই সবার অজান্তে সে চলে গেল গভীর জলে। সেখানে গিয়ে সে এক বিশাল হাঙ্গরের মুখোমুখি হল। হাঙ্গর বলল, কে তুমি ছোট্ট মাছ? কেন এলে আমার রাজ্যে? টুনটুন ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি টুনটুন। আমি শুধু দেখতে চেয়েছিলাম জলের রাজা কেমন।
হাঙর হেসে ফেলল, তুমি সাহসী টুনটুন, ভয় না পেয়ে তুমি আমার সামনে দাঁড়িয়েছ। তুমি তো সত্যি সাহসী মাছ। আমি তোমাকে আমার বন্ধু বানাতে চাই। সেই দিন থেকেই টুনটুন শুধু নদীর নয়, রাজা হাঙরেরও প্রিয় বন্ধু হয়ে গেল। সে বাড়ি ফিরে এসে সবার কাছে গল্প করল, আর সবাই হাঁ করে শুনল।